এজিদ ক্ষমতা দখল করল অগণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারি মালের কোন হিসাব নাই অডিট নাই স্বৈরাচারী তিনি ক্ষমতা দখল করে মদিনার আহলে যারা মদিনার নেতৃবৃন্দকে তার আনুগত্য করার জন্য বাধ্য করল এমাম হোসাইন যে মায়ের পেটে এসেছেন যে পিতার পেটে জন্মে এসেছেন যে নামার কোলে বড় হয়েছেন তিনি কি এই দৃশ্য চোখে দেখতে পারেন তিনি বললেন আমি কুফায় যাব কুফার লোকেরা দাওয়াত দিল তিনি কুফায় রওনা করবেন মদিনার লোকেরা হাতে পায় ধরল কুপে আপনি যাবেন না তিনি বললেন আমি কোন ক্রমে এজিদের বস্যতা স্বীকার করব না আমি এর বিরোধিতা করবই মাত্র বাহাত্তর জন লোক নিয়ে তিনি কুফার দিকে অগ্রসর হলেন এই বাহাত্তর জনের মধ্যে চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জন নারী আর শিশু তিনি যখন কারবালা প্রান্তরে পৌঁছে গেছেন জিয়াদ কুফার গভর্নর তিনি বাধা দিলেন বললেন আমার দরবারে হোসাইনকে হাজির করো হেমাম হোসাইন বললেন যে ব্যক্তি আল্লাহর আখেরাত অস্বীকার করেছে রসুনকে অস্বীকার করেছে আমি তার সামনে জীবন থাকতে যাব না রাতারাতিদ ছয় হাজার সৈন্য পাঠিয়ে দিল হেমাম হোসাইনের সাথে লোক কত মাত্র বাহাত্তর ছয় হাজার লোক কি যুদ্ধ করা লাগে বাহাত্তরের সাথে শুধু যদি মার্চ করে পায়ের তলায় পিষে বাহাত্তর জন শেষ হয়ে যাবে ইমাম হোসেন রাতের বেলায় সঙ্গীদের বললেন ও আমার সাথীরা চায় আমাকে চায় আমার সঙ্গে থেকে তোমরা তোমাদের জীবনকে বিপন্ন করো না তোমরা সবাই ফিরে চলে যাও মদিনায় সাথীরা বললেন এমাম আজকে যদি আপনাকে ছেড়ে জীবনের মায়া নিয়ে মদিনায় ফিরে যাই আর আপনার যদি শাহাদাত নাসিব হয় তাহলে কেমতের দিন আল্লাহ নবীর সামনে আমরা কি জবাব দেব আমরা আমাদের জীবন দিয়ে আপনাকে বাহারা দেব সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল জহরের নামাজ আসতে না আসতে চল্লিশ জন পুরুষ শাহাদ বরণ করলেন এখন একজন পুরুষ বেঁচে আছেন এমাম হুসাইন তাবুর ভিতরে স্ত্রী এবং অন্যান্য মহিলাদের কাছ থেকে বিদায় নিতে এসেছেন কাল্লার হাওয়ালা করলাম আমি যুদ্ধে চলে যাচ্ছি আমার চোখের সামনে আমার নানাজির দান মোবারক শহীদ হওয়া ইসলাম সাহাবিদের রক্ত দেওয়া জীবন দেওয়া ইসলাম খেলাফত মিটে যাবে পৃথিবী থেকে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে আমার জীবন থাকতে আমি তা হতে দেব না স্ত্রী এগিয়ে এলেন বললেন হোসাইন যাহাদের ময়দানে থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো না তবে একটি দাবি আছে এই যে ছোট্ট পোষ্য শিশু গত কয়েকদিন হল ঘরে খাবার নাই পানি নেয় আমার বুকে দুধও নাই এই ছোট্ট বাচ্চাটিকে একটু পানির ব্যবস্থা করুন ইমাম হোসেন কলিজার টুকরা সন্তানকে দুই হাতে উঁচু করে এজিদি সৈন্যদের সামনে এসেছেন এজিদি সৈন্যরা আমার হাতের দিকে তাকাও এটি রসুলের আওলা আমার কলিজার টুকরা সন্তান ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে একটু ফোরাতের কুলটা ছেড়ে দাও একটু পানি পান করায় আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে এই নিষ্পাপ বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকার কথা নয় তার এই আবেগপূর্ণ কথা এজিডি সৈন্যদের কলিজা স্পর্শ করলো না তারা বিষাক্ত তীর নিক্ষেপ করল এমাম হোসাইনের উঁচু করে ধরা বাচ্চার বুকের ভিতর থেকে বিষাক্ত তীর প্রবেশ করে বেরিয়ে গেল অপর প্রান্ত থেকে রক্ত ফিমকি দিয়ে বেরিয়ে এলো ইমাম হোসাইন দুই হাতে আসলা ভরে সেই রক্ত চেহারায় মাখতে লাগলেন আর বললেন কলিজার টুকরো সন্তান সালে আলাহ সালামের উপনির রক্তের চাইতে তোমার রক্ত পবিত্র হাজরা সালে আলাহ সালে আলাহ সাল্লামের চাইতে রসল্লাহর মর্যাদা অনেক বেশি তুমি তার আওলা বাচ্চাকে কোলে করে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে বললেন স্ত্রী এই নাও তোমার বাচ্চা ঠান্ডা হয়ে গেছে এমন পানি পান করেছে কেমত পর্যন্ত পানি পানি বলে তোমার আর বিরক্ত করবে না এমা হোসাইন লড়াই করলেন ময়দানে বহু সংখ্যক সৈন্য হতাহত করে ফরাতের কুল উন্মুক্ত করে ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে এক আস্তা পানি তুলেছেন পানি পান করবেন মুখের কাছে যখন আকণ্ঠ তৃষ্ণাত্ম পিপাস্ত হোসাইন মুখের কাছে পানি নিয়েছেন হঠাৎ ভেসে উঠল মনের পর্দায় একটু আগে আমার কলিজার টুকরা সন্তান এই পানির অভাবে চলে গেল চল্লিশ জন মানুষ বিদায় হল একপোটা পানি দিতে পারলাম না এই পানি আমি কেমনে খাই হাতের থেকে পানি পড়ে গেল অশ্বের পৃষ্ঠে আরোহণ করলেন চতুর্দিক থেকে তীর আর তরবারি আসতে লাগলো হেমাম হোসাইন বললেন থামো একটু থামো তোমরা কাকে তীর বিদ্ধ করছো আমি কি তোমাদের রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নাতি নই আমি কি তোমাদের রসুলের কলিচার মা ফাতেমার নয়নের বড়ি নই কেবল করে আবার গায়ে তোমরা তীর বারো উম্মে সালমা আমাদের মা উম্মে সালমা তালা আনহা সকাল বেলায় এগারোই মহরম বেলায় তিনি ঘরে বসে কাঁদতেছেন কয়েকজন প্রতিবেশী মহিলা এসে বলছেন মা আপনি কান্দেন কেন তিনি বলছেন আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি রসুল্লাহ আমার বাড়ি এসেছেন আমি দেখতে পেলাম আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়ছে দাড়ি বোবারক ধুলা কাদা বলি আমি জিজ্ঞেস করলাম ইয়া রসুল আল্লাহ আপনি কাঁদেরই কেন মুখখানা মলিন কেন দাড়ি মুবারুকে ধুলো কেন রসুল্লাহ বললেন উম্মে সালমা তুমি জানো না আমি এই মাত্র কারবালা দিকে এসেছি আমি দেখে বাবার আমার কলিজার টুকরা হুসাইনের শির মুবারক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ঘোড়ার পদদলি ঘোড়া দিয়ে পদদলিত করা হয়েছে তার দেহ মুবারক ইসলাম এত সহজে আসে নাই অনেক রক্ত পাড়ি দিয়ে এসেছে ইসলাম হজরতে হোসাইনের মস্তক মুবারক এজিদি সৈন্যরা একটা প্লেটে করে নিয়ে কুভার গভর্নর এমনি জিয়াদের সামনে রেখেছে এমনি জিয়া চেয়ারে বসা সিংহাসনে বসা হেমাম হোসাইনের মস্ত মুবারক তার পায়ের কাছে রেখেছে কলম কলঙ্কিত ইতিহাস কি করে আমি শুনাই আপনাদের ইমনি যে চেয়ারে বসে পায়ের কাছে রাখা ইমাম হোসাইনের ঠোঁটের উপরে লাঠি দিয়া নাড়তেছে হজরত জায়দ রাহ আশি বছর বয়স তিনি বলছেন এতক্ষণ যা করেছ মুখ বুঝে সহ্য করেছি কিন্তু এখন তুমি করতেছ পায়ের কাছে কার বাতা। তুমি যে ঠোঁটের উপরে লাঠি দিয়া নাড়তেছ আমি জায়দ আমি দেখেছি রসুল্লাহ বার এই মুখের উপরে চুমা খেয়েছেন তোমার বেয়া তুমি বন্ধ করো প্রিয় ভাই সব রাজতন্ত্র নয় পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন সেই জীবন ব্যবস্থা ইসলাম আজকে পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী জাত হিসাবে চিহ্নিত করার জন্য উগ্র জাতি হিসাবে, সহিংস জাতি হিসাবে অগণতান্ত্রিক জাতি হিসাবে প্রমাণিত করার জন্য পাশ্চাত্য শক্তি তারা নবী করিম সাল্লাহামের ব্যঙ্গ চিত্র একে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে আজকে জুমার আমি কষাই মসজিদে বলেছিলাম রসুল্লার মাথার উপরে বোমা আকৃতির পাগড়ি বেঁধেছে পাশে দুইটা অর্ধনগ্ন মেয়ে লোক রেখেছে নৌজুবিল্লা তোদের মতো অসভ্য আছে পৃথিবীতে ডেনমার্ক আমেরিকা ইউরোপ তোমরাও কি মানুষের মতো কাজ করেছ বিশ্বনবী পৃথিবীতে সব দিয়েছেন কিছু নেন নাই তাকে অপমান করার অর্থ হচ্ছে মানব সভ্যতাকে অপমান করা রাসুলকে অপমান করার ক্ষমতা কেন তার সম্মান তার সম্মান পাহাড় সমান নয় তার সম্মান আকাশ সমান নয় রসুলের সম্মান আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ তার আসে আজিমে কাউকে দাওয়াত দেন নাই বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছিলেন আমি আমার বরিশালবাসীদের বলবো। মুসলমানদেরকে ধৈর্য ধারণ করতে হবে আরো সংযমী হতে হবে ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা এই কল্যাণময় জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে এগিয়ে আসতে হবে মুসলমানদেরকে সকলকে হিন্দুদেরকেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলি আমার প্রিয় ভাইয়েরা আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য খুবই কম হিন্দুরা বলেন এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ কথা পেরায় কাছাকাছি আপনারা পুনর পুনর জন্মে বিশ্বাসী আমরা পুনরুত্থানে বিশ্বাসী এই কোরআন শুধু মুসলমানদের জন্য নয় আপনার ইসলাম কবুল করা লাগবে না আমি ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া আফ্রিকায় যখন অমুসলিমদের মধ্যে বক্তৃতা করি তখন বলি আপনাদের মুসলমান হওয়া লাগবে না যে ধর্মে আছে সে ধর্মে থেকেই যদি কোরআন বর্ণিত আইন যদি মানেন আপনি শান্তি পাবেন দুনিয়ায় শান্তি পাবেন আেরাতে পরকালেও শান্তি পাবেন কিনা আল্লাহ ভালো জানেন তবে দুনিয়ার শান্তি তো পাবেনি কোরআনের আইন সকলের জন্য প্রযোজ্য ইসলামের ব্যাখ্যা দিচ্ছিলাম ইন্নাদ্দ আইনদাল্লাহিল ইসলাম ইসলামের চাইতে কল্যাণময় জীবন ব্যবস্থা পৃথিবীতে আর নাই বলেন সুবাহান্লাহ মামনদেরকে বলবো আসুন ইসলামকে জানি ইসলামকে বুঝি ইসলামের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করি এটি শুধুমাত্র নামাজ রোজা হজ্জাকাতের ধর্ম নয় নামাজ রোজা হজ্জাকাত সহ অর্থনীতি সমাজনীতি রাষ্ট্রনীতি সব কিছুর সমন্বয় একটা জীবনের স্কিম একটি পরিকল্পনা যা দিয়েছেন আল্লাহ তোবাহান আল্লাহ আমাদের দেশে ইসলাম এসেছে বড় বড় আলেম আর বড় বড় আল্লাহর অলিদের মাধ্যমে ইসলাম এসেছে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই কবর আছে না কোথায় বাগের হাটে খালি কুমির দেখেন না ইতিহাস দেখেন তিনি এসে মানুষের খাবার পানি ছিল না বড় বড় দিঘি কেটেছেন এই ছিল তাদের কাজ দিঘি কেটেছেন পুকুর করেছেন রাস্তা করেছেন মসজিদ করেছেন হজরতের শাহজালাল রহমতুল্লাহ আলায় গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করা লাগে নাই শুধু আজান দিয়েছেন আর তাদের মূর্তিগুলির কম্পন শুরু হল গৌর গোবিন্দ দৌড়েয়া পলাই কুল পায় নাই বিনা যুদ্ধেই দখল হয়ে গেছে সিলেট সোহানা হামনা জলাম না তাও ফিরলানা তালাম হাজার হাজার নারী দীর্ঘক্ষণ ধরে তোমার কোরআন শুনেছি হাদিস শুনেছি আর শেষ পর্যায়ে এসে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো গোনার গোছা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহেরবাণী করে আমাদের জিন্দিগির সমস্ত খাতাকে মাফ করে দাও আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ দুনিয়া থেকে যারা বিদায় হয়ে গেছে আল্লাহ রব্বুল আলমিন মা বাপের কবর গুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দাও রব্বের হামহুমা কামা রব্বায় সবাই পড়েন রব্বির হামহুমা মা জনম যিনি না খেয়ে আমাদের মুখে ক্রন্দন মুখে চুমা দিয়া শত চুমা দিয়া হাসি ফুটায় না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন আমরা না ঘুমানো পর্যন্ত ঘুমান নাই এত কষ্ট করেছেন যে মা আল্লাহ কবরটাকে বানাইয়া দাও বাপজান এত কষ্ট করলেন বাড়ি ঘর বানাইয়া দিয়া খালি হাতে বিদায় হয়ে গেছেন কোন হালতে আসি জানিন আল্লাহ আব্বার কবরটাকে বানাইয়া বানায়াদা আমাদের মা বাপ যাদের বৃত্ত হয়ে গেছেন রব্বুরাল বিছানায় পড়ায়া পরনির্ভর করে মার বানা আল্লাহ তালা স্বনির্ভর থাকাকালীন নিজে নিজে টয়লেটে যেতে পারেন নিজের খাবার নিজে খেতে পারেন দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন নিজের কাপড় নিজে পড়তে পারেন এই অবস্থায় সুস্থ অবস্থায় ইমানের সাথে উঠাই নিয়েও বিছানায় ভালাই আরাই গোলা রমপুলার সারা জীবন আমরা গুণা করেছি এত গুণা করেছি তোমার আকাশের দিকে তাকাইয়া কথা বলতে লজ্জা করে সরমে মাথা নিচু হয়ে যায় আল্লাহ যত গুণা করছি নাফারমানি করেছি আর তুমি শুধু মেহেরবানি করেছো। তুমি যদি আমাদের গোপন গুণাগুলি জাহির করে দিতে যৌবনকালের গোনা জীবনের গোনা যদি সমাজের লোকেরা জানত স্ত্রী পুত্ররা জানত সম্মান দিত না আল্লাহ তালা কেমতির দিন লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গোনাগুলি জাহির করে দিয়ে আমাদেরকে সরম দিও না আল্লাহ তালা তোমার নবী বলেছেন তিন হাজার বছর ধরে তুমি জাহান নামের আগুন উত্তপ্ত করেছো আল্লাহ তালা মাসের দ্বীপ্রহারের রোদ্ সহ্য হয় না আল্লাহ তালা জাহান নামের আগুন আমরা সইতে পারবো জাহান নামের আগুন আমাদের জন্য আল্লাহ তুমি আরাম বানায় আদা আল্লাহ হুম্মা আজির নামান্ন সবাই পড়েন আল্লাহ হুম্মা আজির নাম মিনান্ন আল্লাহ হুম্মা আজির নাম মিনান্ন আল্লাহ তালা তাম পৃথিবীতে মুসলমানেরা আজ বড় বিপদে মুসলমানদের কেউ দেখার নাই এরাকের আল গরিব কয়েদখানার ভিতরে মুসলমানদেরকে উলঙ্গ করে তাদের মুখের উপরে কাভেরা পেশাব করেছে গুয়ান্ত নামবে কারাগারের ভিতরে মুসলমানদের বাইন্দা তাদের সামনে কোরআন শরীফের উপরে পেশাব করেছে রসুল্লাহর মাথায় বোমা উঠাইয়া দিয়েছে নগ্ন নারী তার পাশে বসাইয়া ছবি উঠাইছে বাবু আমাদের কলচা চলে যায় বাবু আল্লাহ নর পশুদের হেদায়ত দাও আল্লাহ পরা শক্তির নামধারী তথাকথিত সভ্যতাকে আল্লাহ তুমি হেদায়ত দিয়ে দাও ওদের নসিবে যদি হেদায়ত না থাকে তুমি তো আমাদের সেই আল্লাহ যে আল্লাহ নমরুদকে জুতা পেটা করে বিদায় করেছ। তুমি তো সেই আল্লাহ যে ফেরাউনকে চুবাইয়া মারছ আল্লাহ এই সভ্যতার দাবিদার গুলি যারা আমার রসুলকে অপমান করতেছে মুসলমানদেরকে অপমান করছে কোরআনকে অপমান করছে ফেরাউনের মতো নবরীরদের মতো জুতা মেরে ডুবাইয়া ধ্বংস করে গচপ দিয়া বিদায় করে দেওয়া আল্লাহ আমাদের এই শান্তিপূর্ণ দেশে যারা বোমা মারে সন্ত্রাসী হামলা করে ওদেরকে আমরা চিনি না তুমি ভালো করে জানো ওরা কারা আল্লাহ ওদেরকে হেদায়ত কর ওদেরকে তুমি ধরাইয়া দাও ওদেরকে কারা টাকা দেয় কারা বুদ্ধি দেয় কারা পরিচালিত করে তাদের চেহারা জনগণের সামনে উন্মোচিত করে দাও তাদেরকে জনগণের সামনে ন্যাংচা করে দাও আল্লাহ আমাদের এই সুন্দর দেশটির উপরে তুমি রহমত করো আল্লাহ তোমাকে বলবো না কাকে বলবো পৃথিবীতে যত মুসলমান দেশ তুমি দিয়েছ প্রত্যেক মুসলমান দেশের পাশে আরো দুই চারটা মুসলমান দেশ আছে তুমি আমাদের দিকে তাকায় দেখো তো আমাদের অবস্থাটা কি আমরা কোথায় যাব আমাদের তো পালাবারও জায়গা নাই একদিকে সমুদ্র আর তিন দিকে কারা আল্লাহ তুমি বাংলাদেশটাকে দয়া করে হেফাজত করো কারো না তা পদসেবী পদলেহীদের গোলাম বানাইও না আল্লাহ দেশের মুসলমানদের মাথায় টুপি রাখা মুখে দাড়ি রাখার পথে বিঘ্ন ঘটায়ও না মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়ে আমাদের দম বন্ধ করে দিও না আল্লাহ তারা এমন শক্তি ক্ষমতা এলো না যারা ইসলামকে অপমান করবে আলেমদেরকে অমর্যাদা করবে এমন লোকদেরকে কেমন পর্যন্ত ক্ষমতা দিও না আল্লাহমাল্লাহ তারা হয় বিন আল্লাহমাল্লাহ তারা হয় বিন আল্লাহ তালা একেবারে কিছু না দিয়ে একেবারে খালি হাতে আমাদেরকে বিরুদ্ধে উঠাব আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করেন চক্ষু বন্ধ করে কেঁদে কেঁদে মনের কথা আল্লাহরে বলে দোয়া কবুল হবে ইনশা আল্লাহ কোরআনের বাবিন দোয়া কবুল হবে ইনশা তুমি নিশ্চয় শুনতে পাচ্ছ আমরা কি বলছি তুমি নিশ্চয় দেখতে পাচ্ছ আমরা কোথায় বসা আছি আল্লাহ তালা তুমি তাকিয়ে দেখো তোমার অনেক বান্দিরা তারা বহু কষ্ট করে এসছেন আল্লাহ তোমার বান্দিদের আর্জি পুরা করো মহিলাদের মা বোনদের ব্যাধি মাফ করো যার সন্তান নাই নিঃ সন্তান দাও যাদের ছেলে মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের ব্যবস্থা করে দাও রুজি রুটিতে যাদের অভাব অনটন আল্লাহ তাদের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ তাহলে আমাদের দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় অস্থির করতে চায় দেশটাকে আল্লাহ তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করো এই বরিশালের উপর রহমত নাজিল করো এখানে যারা ব্যবসা বাণিজ্য করে হালাল ভাবে ব্যবসায় বরকত দাও এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করার তৌফিক দান করে দেওয়া আলে মোলামা পীর বজুর্গদের মধ্যে মহব্বত কায়েম করে দাও যারা ওলামাদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি ছড়ায় যারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দিয়া আল্লাহ তালা যারা বিঘ্ন ঘটাতে চায় আল্লাহ দয়া করে তাদেরকেও হেদায়ত করো অনেকে দোয়া চেয়েছেন যিনি যেভাবে দোয়া চেয়েছেন তুমি জানো তার দোয়া পূরণ করো আল্লাহ তালা মাহফিলে জনগণকে সাহায্য করার তৌফিক দাও আল ফারুক সোসাইটিকে কেমত পর্যন্ত কবুল করে নাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم <applause> سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا